উনি বলছে 10 লাখ টাকা দিলে মিটে যাবে, 10 লাখ টাকা দিলে। অভিষেক ব্যানার্জির একটা মেয়ে আছে, তাদেরকে করবে না। আমরা জনগণ মিলে 10 কোটি টাকা দেবো। উনি কখনো মানতে পারবেন না এটা। উনি একটা মুখ্যমন্ত্রী, উনি একটা নারী, উনি কি করে এটা দেখতে পারে? উনি আমার নাটক করে, উনি আমার এতে লেগেছে, আন্দোলনে লেগেছে। উনি একটা নাটক, তিনি তো বাংলায় নাটক করছে, বাংলায় নাটক করছে। উনি একটা মুখ্যমন্ত্রী, একটা অপদার্থ।
ভাই, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই মালুক অঞ্চলে ভাই। বলছেন যে 10 লক্ষ টাকা দেবে, 10 লক্ষ টাকা দেবে বলছেন তো, যে দাঁড়া দাঁড়া ধর্ষণ, উনি একটা কেসটাকে।
একেবারে বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ দেখতে থাকুন যে এত দর্শকের ভিড় এখানে, এখানে এত দর্শক, বেশিরভাগই সব বলছেন যে আমাদের বাড়ি ভাঙড়ে। আর ভাঙড়ের বাইরে থেকে কতজন এসছে আপনাদেরকে একেবারে সরাসরি লাইভ দেখাবো। যে এই দেখুন, এত দর্শকগুলো কোথায় ছিল। এই যে দর্শকগুলো আপনারা দেখছেন, এই যে দর্শকগুলো আপনারা দেখছেন, এত দর্শক একেবারে কোথায় ছিল এত দর্শক, এত মানুষের ভিড়। কয় প্যাকেট বিরিয়ানির জন্য এসেছেন?
আরে কোনো বিরিয়ানি নাই, কোনো বিরিয়ানি কোথায়?